Hi everyone, কী অবস্থা সবার? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের জন্য অনলাইন থেকে আর্নিং করার বেস্ট একটি সাইট নিয়ে আবারও হাজির হলাম। তো এই সাইটটিতে আমি মাত্র অল্প কয়েকদিন কাজ করে পাঁচশত টাকা আর্নিং করে নিয়েছি। অ্যান্ড তোমরা কীভাবে আর্নিং করবা, এই সাইটটি কোথায় পাবা বিস্তারিত জানতে ফুল ভিডিওটি কন্টিনিউ করো। এই সাইটটি পাওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনি আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন অ্যান্ড নতুন একটি নিউ ট্যাব নিয়ে নেবেন, নিয়ে সাইটটির নাম সার্চ করবেন। তো চলেন আমি ফার্স্ট অফ অল ওইখানে চলে যাই অ্যান্ড সার্চ করি Subway dot com, S U B W A Y E, Subway dot com. এই যে উপরের নামটি কি চলে আসছে। তা আমরা এখানে হোমে ক্লিক করব। হোমে ক্লিক করার পর আমরা সাইটটিতে ফার্স্ট অফ অল অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পর আপনার সামনে এরকম একটি হোম নোটিশ শো করবে। সাইটটি আপনার লঞ্চ করছে ছয় তারিখ আট মাস দু হাজার পঁচিশ। অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা হলো, অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনি দুশো টাকা একদম ফ্রিতে পেয়ে যাবেন। অ্যান্ড মিনিমাম রিচার্জ আটশো টাকা অ্যান্ড উইথড্র দুশো টাকা। আপনারা তাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন যে কোনো হেল্পের জন্য। অ্যান্ড আপনারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে কাস্টমার সার্ভিসের সাথে যোগাযোগ করবেন। তো এখানে তাদের আর্নিং করার জন্য তিনটে ওয়ে রয়েছে। ফার্স্ট অফ অল আপনি ইনভাইট করে আর্নিং করতে পারবেন, দ্বিতীয়ত তাদের প্রোমো কোড নিয়ে আর্নিং করতে পারবেন, অ্যান্ড তৃতীয়ত তাদের বেশ কিছু মার্কেটিং প্ল্যান রয়েছে সেগুলো দিয়ে আর্নিং করতে পারবেন। তো আমরা ফার্স্ট অফ অল চলে যাই প্রোমো কোড অপশানে। তো আমরা প্রোমো কোড অপশানে ক্লিক করব। তো আপনারা তাদের অফিসিয়াল গ্রুপে জয়েন হয়ে গেলে তাদের গ্রুপ থেকে একটি প্রোমো কোড পেয়ে যাবেন। এই কোডটি এখানে বসে প্রতিদিন আর্নিং করতে পারবেন। দ্বিতীয়ত যে বিষয়টি হলো, এখান থেকে মেম্বার ইনভাইট করে আর্নিং, অর্থাৎ আপনি যদি কারো ইনভাইট করেন তার থেকে কি আর্নিং করতে পারবেন। তো আমরা ফার্স্ট অফ অল এখানে ক্লিক করব ইনভাইট মেম্বার। ইনভাইট মেম্বারে ক্লিক করার পর এই যে আপনার রেফার লিঙ্ক থাকবে, আপনি আপনার রেফার লিঙ্কটি কপি করে মেম্বারদেরকে দিয়ে দিবেন, তাহলে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। এখান থেকে কীভাবে আর্নিং করবেন এটাও দেখেছি। এই যে টিম অপশানে ক্লিক করবেন, টিম অপশানে ক্লিক করার পর এখানে দেওয়া আছে আপনার ফার্স্ট লেভেল সতেরো পার্সেন্ট অ্যান্ড দ্বিতীয় level two percent and third level one percent earning করতে পারবেন। আপনারা যদি এখানেও ক্লিক করেন তাহলে আপনি আপনার রেফার লিঙ্কটি পেয়ে যাবেন। তা আমরা আমরা এখানে ক্লিক করি অ্যান্ড আমাদের রেফার লিঙ্কটি আমরা দেখে নিই। এই যে আমাদের রেফার লিঙ্কটি এখানে চলে আসছে। তো আমরা কপি করব অ্যান্ড মেম্বারদেরকে দিয়ে দিব। অ্যান্ড আমরা এই বিষয়টা বুঝতে পারলাম। তাহলে আমরা আমরা এই সাইটটিতে বেশ কয়েকদিন কাজ করে এখান থেকে কিছু টাকা আর্নিং করে নিয়েছি। সেই টাকাটি আমরা ফার্স্ট অফ অল উইথড্র দিয়ে দিব। আমরা এখানে উইথড্র অপশানে ক্লিক করব অ্যান্ড আমাদের যে পাঁচশো টাকা মনে আছে আমরা পাঁচশো টাকা এখানে দিয়ে দেব। সম্পূর্ণ টাকাটি আমরা এখানে বসিয়ে দিলাম, বসিয়ে আমরা এখানে ক্লিক করে দেব।